Assalamualaikum, welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। এটা দিয়ে আমি একটা পেস্ট করব। এখানে টক দই নিয়ে নিলাম আর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। দেখো এই যে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আরও কী কী দিই সবগুলো দেখাবো। এখানে জয়ফল, জয়ত্রী আর একটা এলাচ, এগুলো একসাথে গুঁড়ো করে নিচ্ছি, কারণ গুঁড়ো না করলে এই মশলাটা এভাবেই দিতে হবে। আর এই যে বাদাম, কিছু বাদাম, কাঠ বাদাম, এই বাদাম এগুলো দিয়ে দিচ্ছি। আর এই গোশগুলো ধুয়ে নিয়েছি, রান্না করবো যে। এখন এই যে আদা বাটা দিয়ে দিলাম 3 চামচ এই গোস্তের জন্য। এই গোশটা অন্যরকম করে রান্না করবো রেজালায়। যে হলুদ দিয়ে দিলাম 1 চামচ। কী কী মশলা দিই সবগুলো তোমাদের সাথে একটু ই করলাম যে কী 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 দেবো সেটাই। আর এই মরিচের গুঁড়া বেশি না, 2 চামচ দিয়ে দিলাম। তারপরে দিব ধনিয়ার গুঁড়া। এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। আর যে পেস্টটা দেখালাম এই তো তোমাদের এখানে আলাদা আর কোনো পেস্ট পেঁয়াজ দিব না, ওই পেঁয়াজটা পেস্ট করে নিয়ে এসে সেটা দিব, কারণ এটা রান্না এভাবেই হবে। আর এখানে দিলাম বাদাম বাটা। আমি এটা আরেকটা রেসিপি তৈরি করব, সেটার জন্য রেডি করে নিয়েছিলাম ওই বাদামটা, সেই বাদাম আর একটু দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেরিনেট করে নিব। মেরিনেট করে 20 মিনিট রেখে দিব, কারণ যদি 20টা মিনিট রেখে দাও গোশটার ভিতরে মশলা ঢুকবে, এই গোশটা খেতে অনেক ভালো লাগবে। এখন এই যে লবণ দিয়ে দিলাম, আর একটু ছিল কাচিয়ে দিয়ে দিলাম। আর গরম মশলা, তখন গরম মশলা দিইনি, যে এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলা, লং, এলাচ, আমি গরম মশলা যতটুকু দরকার অতটুকু দিয়ে, এর চেয়ে বেশি দিই না। আর তেল পর্যাপ্ত পরিমাণে যতটুকু দরকার এর চেয়ে বেশি দেবে না, ওটুকুই দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে দিলাম। মাত্র হাতটা ধুয়েছি, এটার জন্য আর হাত দিলাম না। এখন এটা নেড়ে দিলাম। একটু পরে যে চুলায় বসাই দিব। আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। একসাথে তো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম একটু। আর 20 মিনিট পর, 20 মিনিট হয়ে গেলে আর আমি চুলায় বসিয়ে দিব। আর যদি তোমরা চাও ইচ্ছে করলে আগেও দিতে পারো, সমস্যা নেই। এই যে এখন চুলায় বসাই দিলাম। আজকে রান্না করতে অনেক ঝামেলা হয়েছে, কারেন্ট ছিল না, অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়েছে। দেখো মাংসটা কষানো হয়ে গেল। অনেকক্ষণ মাংস হতে কিন্তু অনেক সময় লেগেছে, তোমাদের সাথে আর দেখানো হয়নি। গোস প্রায় গলে আসছে, এখন আলুটা দিয়ে দিলাম, কারণ আলু দিয়ে রান্না করবো এই মাংসটা রেজালার মতন। আর এই যে দেখো পুরো কমপ্লিট আমাদের রেজালাটা।
দেখেছো আমার রেজালাটা পুরো কমপ্লিট। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতন। তোমরা যদি চাও হালকা অল্প পানি, যে যতটুকু পানি খাবে আন্দাজ দিয়ে দিবে। আমি যতটুকু খাবো ওই আন্দাজ পানিটা দিয়ে দিয়েছি। আর একটু দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু যখন পেস্টটা করেছি তার ভিতরে একটু দুধ দিয়ে দিচ্ছিলাম, সেটা আর ক্লিপে নেওয়া হয়নি। ওটা না দিলেও সমস্যা নেই, পরে দিয়ে দিলেও হবে। একদম যে হয়ে গেছে, দেখো একদম রেডি আমার গরুর মাংসের রেজালাটা। দেখো কীরকম হয়েছে কালারটা অবশ্যই জানাবে আমার, কারণ শুধু পোলাও তো আর খাওয়া যায় না, এটা একটু অন্যরকম করে রেজালা রান্না করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ সব কিছু তোমাদের কাছে প্রতিনিয়ত শেয়ার করি, তাই আজকেও সেটার ব্যতিক্রম না। এখানে আমি আরেকটা জিনিস বললাম, তো দুইটা জিনিস করবো। এখানে গরুর মাংস দিয়ে মুসুরি ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো একটা ই করে নিয়েছি, ব্লেন্ডার করতে নিয়েছিলাম, ব্লেন্ডারে হয়নি, পরে পাটায় বেটে নিয়েছি। পাটায় যদি বেটে নাও তাহলে সবচেয়ে ভালো হবে। এটা যে দেখো, এই এখন এটা দিয়ে আমি কোপ্তা বানাবো ছোট ছোট করে। সব মশলা কী কী দিই সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা বাটা, পরিমাণ মতন লবণ। লবণটা আন্দাজ মতন দিবে, কারণ লবণটা না হলে ভালো লাগবে না খেতে। এটা আন্দাজ মতন, আমি যতটুকু লবণ দিয়েছি আমার পরিমাণ মতন হয়ে গেছে, আমার আর দিতে হয়নি বাড়তি। হয়ে গেল। এখন মাখিয়ে নিব সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব, যাতে ছোট ছোট করে কিউব করে বল করতে সুবিধা হয়। আর পাটায় বেটে নেওয়াতে আমার কিন্তু অনেক ভালো হয়েছে। আর 1 চামচ ভেষণ দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও চলবে।
মাখানো প্রায় শেষ পর্যায়ে। এটা ভালোভাবে মতন মাখলে আর ছোটো ছোটো বলগুলো করে নিলে অনেক ভালো হবে। এই দেখো ছোটো ছোটো একদম একদম ছোটো ছোটো করে কিন্তু করেছি আমি সবগুলো বল এভাবে করে নিব, কারণ এভাবে যদি না করি আমি যে কোপ্তা পোলাওটা রান্না করবো এই কোপ্তা পোলাওটা হবে না। দেখি এক একার হচ্ছিল না, দেরি হয়ে যাচ্ছে, এটার জন্য মেয়েকে বললাম। আর তেলে চুলায় বসিয়ে দিলাম। আর ওই দিনকার রান্না করতে অনেক ঝামেলা হয়েছিল, এটা এই কারণে তোমাদের সাথে একসাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। এখন সবগুলো বল এভাবে ভেজে নিব, কোফতা বলগুলো। এটা চাইলে তোমরা সিদ্ধ করে গোস্টারে করে নিতে পারবে, কিন্তু আমি সিদ্ধ করে করিনি, আমি কাঁচা গোস্টারে মুসুরি ডালটাও কাঁচা নিয়েছি। এটার ভিতরে কিন্তু কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। তোমাদের সাথে তো সবই শেয়ার করলাম কি কি দিলাম। এ দেখো বলগুলো কত সুন্দর হয়েছে, একটু ভাঙিও নি, কারণ ভালোভাবে বলগুলো করলে ভাঙে না, দেখো একটুকু ভাঙে নেই। এখানে আমি এই কোফতা পোলাওটা রান্না করার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি। দেখো কি কি দেই এই মশলাটার ভিতরে, কারণ এই মশলাটা কষিয়ে এটার ভিতরে চাল দিয়ে দিব। পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা করে নিই।
পোলাওটা অনেক দারুণ হয়েছিল খেতে, অনেক ভালো লাগছে। তোমরা চাইলে এভাবে করে খেতে পারো। যে পেঁয়াজটা হয়ে গেছে একদম বেরেস্তা। আমাদের এখানে চারপাশে অনেক আওয়াজ আসতেছে, তোমরা মনে করতে পারো যে কিসের আওয়াজ। সেটা হলো বিল্ডিংয়ের কাজ করতেছে, তো আমার বাড়ির দুই পাশে দুইটা বিল্ডিং উঠতেছে, বুঝছো? এই কারণে ভয়েস দিয়েও শান্তি পাই না, পরে যে ভিডিও করার পরে ভয়েস দিয়ে তাতেও কোনো শান্তি নেই, অনেক কষ্ট হয়ে যাচ্ছে ভয়েস দিতে। ভয়েস দেওয়ার সাথে সাথে দিলে তো আরও বাজে আওয়াজ আসে, রান্না করার পরে যদি ভয়েস দেয় সেটাও ভালো আসে না। কি করব যে বুঝতে পারতেছি না। কোনো টিপস থাকলে তোমরা অবশ্যই একটু আমাকে জানাবে। যে আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ, 3 চামচ আনতা। সেখানে বাদাম বাটা, বাদাম বাটাটা অবশ্যই দিতে হবে, কারণ আর আমি পোলাওর ভিতরে একটু বাদাম বাটাটা সবসময় বেশি দেওয়ার চেষ্টা করি টেস্টের জন্য। 3-4 চামচ বাদাম বাটা দিয়ে দিলাম। তোমাদের সাথে তো এর আগে দেখালামই, গোশটা যখন রান্না করছি তখন আমি বললাম না যে বাটা আছে আমার, পেঁয়াজ, এই পেঁয়াজ বাদাম বাটা আছে, আমি ওগুলো ইউজ করি। আমি একসাথে ভাঙিয়ে নিই বাদামটা, কারণ আমি রান্নার ভিতরে বাদাম ইউজ করি অনেক, খেতেও ভালো লাগে এই কারণে। আর এই যে রান্নাটা পোলাওতে তো দেই, একসাথেই মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর গরম মশলা দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন। এখন একবারে ভালো মতন কষিয়ে নিব, সাথে একটু দুধ দিব। দুধটা দিলে টেস্টটা একটু আরেকটু আসবে, এই কারণে বাদামের ঘ্রাণটা যাতে কম বাজে না আসে এই কারণে ভালো মতন ভেজে নিচ্ছি। যে দুধটা এটা ঘন করে দুধ, গুঁড়া দুধটাকে আমি লিকুইড বানিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে একটু কষাবো মশলাটা, দুধটা দিয়ে কষিয়ে আমি যে বলগুলো, যেই বলগুলো করে নিয়েছি এই বলগুলো ই করে দিব, দিয়ে দিব সবগুলো বল। তোমাদের সাথে তো শেয়ার করলাম। এই যে দেখো এই বলগুলো, সবগুলো বল একসাথে কষিয়ে নিলাম, অনেক ভালো লাগে। এটা হলো কোফতা বিরিয়ানি বা তেহারি যেটাই বলো, kofta pulao বলা যায়, যে যেটা বলতে পারো, যার কাছে যেটা ভালো লাগে এভাবে বানিয়ে নিতে পারো, খেতে দারুণ হয়। আমি এই কোফতা পোলাওটা খাওয়ার জন্য যে গরুর রেজালাটা রান্না করেছি, সেই রেজালাটা, কারণ শুধু তো আর খাওয়া যায় না, এটা শুধু শুধু ভালো লাগছে। আমার বড় মেয়ে এমনিতেই খেয়ে ফেলেছে, বলতে আম্মু এমনিতেই তো মজা লাগতেছে, গরুর মাংস ঝোল লাগবে না। আমি তারপরে রেজালাটা রান্না করছি, ওটা না করলেও চলতো। তোমরা চাইলে এটার সাথে রোস্টও করতে পারো, অন্য কিছুও করতে পারো, যার যেটা ভালো লাগে খেতে সেটাই। আর এই যে দেখো চাউলটা ভালো মতন মশলার সাথে ভেজে নিয়েছি। আমি কিন্তু পানি দিইনি, দুধ দিয়েছিলাম, ওটার ভিতরে কোপ্তাটা দিয়ে দিয়েছিলাম। আমি যেভাবে রান্না করছি সেম প্রসেসে যদি তোমরা না রান্না করো অবশ্যই তোমাদের কাছে অনেক ভালো লাগবে খেতে, দারুণ হবে, অনেক টেস্ট লাগে। তোমরা ট্রাই করতে পারো এইভাবে কোফতা পোলাওটা। আমি অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম রান্না করব রান্না করব, রান্না করা আর হয় নাই, অনেক ঝামেলা। এই রান্নাটা করতে অনেক সময় লেগেছে আমার।
হ্যাঁ, এটার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আরও 2 দিন 3 দিন আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে এই যে ভয়েস দিয়ে এখন এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ দেখবে। সবাই একটা করে লাইক দিয়ে দিবে যারা যারা দেখছো আমার ভিডিওটা। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু পানি কখনো গরম পানি মেপে দিই না, আমি গরম পানি করে রেখেছিলাম। আমার আন্দাজ হয়ে গেছে। এখানে আমি 1 কেজি চাল নিয়েছিলাম, 1 কেজিতে 1.5 কেজি পানি লাগে। তোমরা যারা না জানো তারা 1 কেজি চালে 1.5 কেজি পানি দিবে মেপে। আর কিছু কিশমিশ দিয়ে দিলাম টেস্টের জন্য, আর চিনিও দিয়ে দিছিলাম পরিমাণ মতন লবণ। আর চিনিটা অবশ্যই দিবে, পোলাওয়ের টেস্টটা বাড়ানোর জন্য চিনি অবশ্যই দরকার, চিনি না দিলে মজা লাগবে না। আমার এই পোলাওটা হইতে বেশি সময় লাগেনি, একদম কম সময় হয়ে গেছে। 15 কি 20 মিনিট লেগেছে আমার এই পোলাওটা রান্না করতে। এই দেখো হয়ে আসছে, এখন ঢেকে দিব। ঢেকে দিব 10 মিনিটের জন্য। এই যে পানিটা শুকিয়ে গেছে পোলার। এখন আমি ডিম আজে দিয়ে দিলাম। এখন একদম অল্প আজে নেড়ে চেড়ে একদম 10-15 মিনিটের জন্য ঢেকে রাখবো, তখন আর করব না। এখানে আমি আরেকটা জিনিস দিব, সেটা হলো দুধ। এই দেখো এখানেও এই গুঁড়া দুধটাই কিন্তু আমি দিয়ে দিলাম। আমি করে নিয়েছিলাম, গুঁড়া দুধটাকে গলিয়ে নিয়েছি যাতে চাকা চাকা না বেঁধে যায়, এই কারণে। এখন ঢেকে দিব একদম ইসের আর 20 মিনিটের জন্য। এই দেখো একদম হয়ে গেছে আমার kofta pulao রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে। আর তোমরা অবশ্যই ট্রাই করবে এই কোফতা পোলাওটা। আর এই দেখো আমার রেজালাটা, যেই রেজালাটা তোমাদের সাথে শেয়ার করলাম, দুটোটা রান্না রেডি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। আমার কথা যদি তোমাদের কাছে কোনো কষ্ট লেগে থাকে অবশ্যই রাগ করবে না, আর আমার ভিডিওটা ভালোবেসে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।